আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হতে চলেছে তাদের জন্য যারা কিনা একটা রান্নার চ্যানেল খুলেছো অথবা রান্না বান্না করতে খুবই ভালোবাসো। তো এটা হচ্ছে একটা Chopping Board, তোমরা আশা করি সকলেই জানো, যেটার দাম মাত্র একশো একুশ টাকা। তোমরা যদি অনলাইন পেমেন্ট করো তাহলেই কিন্তু মাত্র একশো একুশ টাকায় তোমরা এটা পেয়ে যাবে, অথবা তোমরা যদি ক্যাশ অন ডেলিভারি করো তাহলে তোমাদের পড়বে মাত্র একশো তেত্রিশ টাকা। আমি যেহেতু কিছুদিন আগে এটা অর্ডার করেছিলাম তাই জন্য আমার পড়ে গেছে মাত্র একশো সতেরো টাকা। তো চলো প্যাকেটটা আনবক্সিং করে নিই, তারপরে তোমাদেরকে দেখাই যে আসলেই চপিং বোর্ডটা কীরকম এসেছে। আর জানো এটার সাথে একটা ছুরিও দিয়েছে। তো চলো দেখে নিই এর ভেতরে আসলেই কি কি জিনিস আছে আর ঠিকঠাক জিনিসটা ওরা পাঠিয়েছে কিনা। তো দেখো তোমাদের সাথে আমি বরাবরই অনেস্ট রিভিউ শেয়ার করি, আজকেরটাও তোমাদেরকে অনেস্ট রিভিউই দেবো। তো দেখো আমার একটু প্যাকেট আনবক্সিং করতে সত্যি কথা বলতে খুবই প্রবলেম হয়, মানে আমি খুলতে পারি না ঠিকঠাকভাবে, তো আমার খুবই প্রবলেম হয়, তাই জন্য আমার অনেকটা লেট হয়ে যায় প্যাকেটটা আনবক্সিং করতে করতে। তো চলো প্রায় আমার আনবক্সিং হয়ে গেছে, কিন্তু কোনগুলো টেপ দিয়ে এত সুন্দরভাবে ওরা প্যাকিং করেছে যাতে না জিনিসটা নষ্ট হয় তাই জন্য, তো সেই কারণে এতটা কাটার পরেও আমাকে কোনগুলোও কেটে নিতে হচ্ছে। আমি তোমাদেরকে আগেই ফটোটা শেয়ার করে দিয়েছিলাম, তোমরা আশা করি সকলেই দেখেছো। কালারটা দেখো একই রকম এসেছে, ছুরির কালারটা একটু আলাদা চলে এসেছে, কোনো সমস্যা নেই, কাজে ভালো হলেই তবেই ভালো। তো জিনিসটা অসাধারণ এসেছে, কতটা পরিমাণে কম দাম দেখো, মাত্র একশো সতেরো টাকায় আমি পেয়ে গিয়েছিলাম একটা Chopping Board প্লাস একটা নাইফ পেয়ে গেছি। আমি তো খুবই খুশি। তোমরা যদি কেউ পারচেস করতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের সাথে লিঙ্কটা শেয়ার করে দেবো। এছাড়াও তোমরা যদি মিশোতে সার্চ করো Chopping Board দিয়ে, তো আশা করি অনেক কিছু পেয়ে যাবে, মানে তোমাদের যেটা ভালো লাগবে সেই কালারটা তোমরা তোমাদের পছন্দ মতো অর্ডার করে নিতে পারো। আমার তো পার্সোনালি খুবই পছন্দ হয়েছে, তোমরা যারা যারা পারচেস করতে চাও অবশ্যই পারচেস করতে পারো, এটা আমি আমার তরফ থেকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো আরেকটা কথা, তোমরা যারা যারা ফলোয়ার্স বাড়াতে চাইছো তারা কন্টিনিউ ভিডিও আপলোড করো, আমি বারবার বলছি। আর আমাকে না কমেন্ট করতে পারো, আমার কমেন্টে যারা কমেন্ট করছে তাদেরকে তোমরা কমেন্ট করে যেতে পারো, ওরা অবশ্যই তোমাদেরকে ফলো করবে আর তোমরাও ওদেরকে ফলো করো। তো একে অপরের পাশে থাকলে তোমরা তবেই এগিয়ে যেতে পারবে। তোমরা যারা ভাবছো কাউকে ফলো করব না, ফলো ব্যাক দেবো না, তারা কখনোই এগিয়ে যেতে পারবে না। এটা আমি তোমাদের সাথে বারবার শেয়ার করছি, মানে তোমরা আমাকে যারা পার্সোনালি বলো তাদের উদ্দেশ্যে আমি এই কথাটা বললাম। তো সবাইকে সবার পাশে থাকতে হবে। আমাকে যারা যারা কমেন্ট করে আমি তাদেরকে সঙ্গে সঙ্গে ফলো ব্যাক করি। যদি না বিশ্বাস হয়, আমি যাদেরকে ফলো ব্যাক করেছি, মানে আমাকে যারা যারা কমেন্ট করে তাদের প্রোফাইলে যে তাদেরকে জিজ্ঞাসা করতে পারো। আমি তাদেরকে চিনি না, জানি না, বাট তারা আমাকে অনেকটা ভালোবাসা দিচ্ছে, তারা আমাকে অনেকটা সাপোর্ট করছে, তাই জন্য আমিও তাদেরকে ভালোবাসা দিচ্ছি, সাপোর্ট করছি। তো তোমরাও করতে পারো। দেখো ফলো ব্যাক দিলে অথবা ফলো করলে টাকা পয়সা লাগছে না, সাবস্ক্রাইব করলে সেখানেও তোমার টাকা পয়সা লাগছে না, মান সম্মানও যাচ্ছে না, তাহলে কেন সাপোর্ট করবে না? তোমাকে যারা যারা সাপোর্ট করছে অবশ্যই তোমরাও সাপোর্ট করো, অথবা তোমরা সাপোর্ট করলে তারাও সাপোর্ট করলো, এইভাবেই ফলোয়ার্স বাড়াতে হবে, এইভাবেই একে অপরের পাশে থেকে এগিয়ে যেতে হবে। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও।